Welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে জমজমাটে নিয়ে হাজির হয়েছি ভারেলি বা থোর। থোর ভাজা তরকারি তো আমরা অনেক খেয়েছি, তবে আজকে বানিয়ে নিয়েছি থোর বাটা। দারুণ টেস্টি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও, কিন্তু দারুণ খেতে হয় গরম ভাতে। একবার হলেও বানিয়ে দেখো। থোরটাকে এরমভাবে গোল গোল করে প্রথমে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে যেমন খুশি একটু কুচিয়ে নিতে হবে, বা তুমি গোটাও বানাতে পারো, তবে আমি একটু কুচিয়ে নিচ্ছি যাতে আমার এটা সুবিধা হয় বাটতে। দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভালো করে এটাকে ধুয়ে নেব। এখন একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, আর তার মধ্যে এই ছোটো ছোটো করে কেটে নেওয়া থোরগুলোকে দিয়ে দিচ্ছি, একটা স্মুথ পেস্ট বানাবো বলে। তোমরা এটা শিলেও বেটে নিতে পারো, আমি তো এখানে মিক্সিতে খুব স্মুথভাবে বেটে নিয়েছি। তবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম লঙ্কা দিয়ে নেবে। দেখো কতটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি চামচে করে তুলে। দেখো একদম স্মুথ করে এই বাটাটা বেটে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, আর তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতেই এখানে 1 চামচ কালো জিরে ভালো করে দুটো হাতের তালুতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। কালো জিরেটা একদম লো ফ্লেমে একটু ভেজে নেব। কালো জিরে ফোড়ন দিলে যে কোনো বাটাতেই একটা সুন্দর ফ্লেভার আসে, সেটা খেতে বেশ অসাধারণ লাগে আমার, তাই সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুনটা, এটাকেও এখন বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা, এর সাথে পেঁয়াজটাও বেশ ভেজে নেব। পেঁয়াজ রসুন লঙ্কাটা একসাথে ভেজে নেব। তবে রেসিপিটা বানাতে বানাতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। যারা আজকে আমার এই ভিডিওটা আমার চ্যানেলে নতুন দেখছো, মানে খাওয়া হবে জমজমাট যারা নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়ো।
আর লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর যারা পুরনো বন্ধু আছো তোমাদের জানাই অনেক ধন্যবাদ আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য। বেশ এখন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, লাল করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা থোরটাকে। থোরের কোনো রকম জল আমি ফেলিনি, থোরের পুষ্টিগুণ সম্পূর্ণ এতে বজায় রয়েছে। আর থোরটা বাটতে গিয়ে কোনো জলও আমি ইউজ করিনি, কারণ থোরের মধ্যে অনেকটাই জল থেকে থাকে। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি থোরটা মিশিয়ে নিচ্ছি। থোরটা বেশ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো থোরটা কেমন ফুটতে শুরু করেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর মিষ্টিটা। তবে থোর একটু মিষ্টি খেতে ভালো লাগে, আমি সেই জন্য এখানে মিষ্টি দিলাম। যারা মিষ্টি পছন্দ করো না তারা এটা স্কিপ করে যেতেই পারো। এখন এটা একটু নাড়াচাড়া করে নুন মিষ্টিটা মিশিয়ে নিচ্ছি। আর তোমরা তোমাদের পছন্দ মতন ঝালটাও এখানে ব্যবহার করে নেবে। দেখো এটাকে বেশ শুকনো হয়ে গেছে, জলটা এখন শুকনো হয়ে গেছে আর প্রায় আমার এটা শেষ হয়ে যাওয়ার পথেই। আর মিনিট পাঁচেক এটাকে রান্না করে নেব। গরম ভাতের সাথে থোরের এই রেসিপিটা অসাধারণ লাগে, এর মধ্যে সম্পূর্ণ সমস্ত পুষ্টিগুণও বজায় থাকে। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে বা রুটির সাথেও। একদম দেখো পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন একটা সার্ভিং বলে তুলে নিলাম। থোরের রেসিপিটা তো অসাধারণ হয়েছিল খেতে, আর তোমরাও নিশ্চয়ই বানাচ্ছ থোর বাটা বা থোরের ভর্তা। আর অবশ্যই টেস্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন বন্ধু দেখছো আজকের ভিডিওটা, খাওয়া হবে জমজমাটের পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টায় নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ভালো।